কলিকাতা বিশ্ববিদ্যালয় বিএ ফিফথ সেমিস্টারের সকল ছাত্রছাত্রী, তোমাদের যাদের বাংলা সাবজেক্টটি পাস কোর্সে রয়েছে, অর্থাৎ Bengali D S E A two পেপারটি তোমাদের যাদের রয়েছে, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হতে চলেছে। কারণ আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য একেবারে শেষ মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ তিনটি বাছাই করা দশ নম্বরের কোশ্চেনের অ্যান্সার নিয়ে আলোচনা করব। এই কোশ্চেন তিনটির জন্য তোমরা অনেকেই কমেন্ট করে জানিয়েছিলে কোশ্চেন তিনটির অ্যান্সার নিয়ে আলোচনা করার জন্য, তাই তোমাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং অবশ্যই এই ভিডিওটি তোমাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। চলো তোমরা কোশ্চেনের অ্যান্সার তিনটি দেখে নাও। দেখো, প্রথম কোশ্চেন ছিল কল্পবিজ্ঞানের কাহিনী হিসেবে প্রফেসর শঙ্কুর ডায়েরিগুলি কতখানি সার্থকতা তা যে কোনো দুটি কাহিনী অবলম্বনে বিচার করো। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটি দশ নম্বরের কোশ্চেন। দেখো অ্যান্সারটি দেখে নাও। উত্তরে লিখবে, বিশিষ্ট চলচ্চিত্র পরিচালক তথা সাহিত্যিক সত্যজিৎ রায়ের প্রফেসর শঙ্কু কেন্দ্রিক কল্পবিজ্ঞান ধর্মী গল্পগুলির মধ্যে ব্যোমযাত্রীর ডায়েরি ও প্রফেসর শঙ্কু ও গোলক রহস্য ডায়েরিগুলি বাংলা কল্পবিজ্ঞানের একটি স্বতন্ত্র স্থান দখল করে আছে। নেক্সট পয়েন্ট, ব্যোমযাত্রীর ডায়েরি। ব্যোমযাত্রীর ডায়েরি শঙ্কু সিরিজের প্রথম কাহিনী। এই গল্পে প্রফেসর শঙ্কুর ডায়েরির মধ্যে দিয়ে মঙ্গল গ্রহের বর্ণনা দিয়েছিলেন সত্যজিৎ রায়। বর্ণনাটি ছিল এমন, প্রফেসর শঙ্কু মঙ্গল গ্রহে যাত্রার জন্য একটি রকেট তৈরি করেছিলেন। তেরোই জানুয়ারি ভোর ভোর পাঁচটায় পৃথিবী থেকে নিজের তৈরি রকেটে যাত্রা শুরু করে। পঁচিশে জানুয়ারি প্রফেসর শঙ্কু বিধুশেখর, প্রহ্লাদ ও নিউটনকে নিয়ে মঙ্গল গ্রহে পদার্পণ করেন। তিনি মঙ্গল গ্রহে গিয়ে নানারকম অভিজ্ঞতার সম্মুখীন হন এবং সেখানে হলুদ রঙে নরম পাথরের ঢিপির ওপর বসে ডায়েরিতে মঙ্গল গ্রহের প্রাকৃতিক পরিবেশ, আবহাওয়া প্রভৃতি নিয়ে নিজের অভিজ্ঞতা লিপিবদ্ধ করে। এমনকি মঙ্গল গ্রহে যাত্রা, মঙ্গল গ্রহে আকাশের রং সবুজ আর গাছপালার রং ছিল নীল, নদীগুলোকে আকাশ থেকে লাল সুতোর মতো মনে হয়, রকেট থেকে দেখা জল আসলে নীল রঙের ঘাস আর গাছপালা। আবহাওয়া সম্পর্কে তিনি জানিয়েছিলেন, ঠান্ডা নেই বরঞ্চ গরমের দিকে গরমের দিকে, কিন্তু মাঝে মাঝে এক একটা হাওয়া আসে, সেটা ক্ষণস্থায়ী হলেও একেবারে হাড় পর্যন্ত কাঁপিয়ে দেয়। দূরে হয়তো বরফের পাহাড় যাতে কিছু আছে। সব সব শেষেই এসেছে মঙ্গল গ্রহের প্রাণীদের কথা। প্রহ্লাদকে তাড়া করা মঙ্গল গ্রহের অদ্ভুত জন্তুর বর্ণনা, এই সমস্ত কিছু ছিল কল্পনা ভিত্তিক একটি ঐতিহ্যবাহী কল্পনা বিজ্ঞান থিম। গল্পটিতে বৈজ্ঞানিক তথ্য ও তত্ত্বকে তত্ত্বকে কল্পনার সঙ্গে মিশিয়ে উপস্থাপন করা হয়েছে। এই গল্পটি বাংলা কল্পবিজ্ঞানের একটি নতুন দ্বার উন্মুক্ত করেছিল, শিশু পাঠকদের মনে বিজ্ঞানের প্রতি আগ্রহ জাগিয়ে তুলেছিল। সব মিলিয়ে বলা যায় প্রফেসর শঙ্কুর ব্যোমযাত্রীর ডায়েরি একটি সার্থক কল্পবিজ্ঞানধর্মী কাহিনী। নেক্সট পয়েন্ট, প্রফেসর শঙ্কু ও গোলক রহস্য ডায়েরি।
কল্পবিজ্ঞান কাহিনীগুলির মধ্যে প্রফেসর শঙ্কু ও গোলক রহস্য অন্যতম জনপ্রিয় একটি কাহিনী। আলোচ্য গল্পে আমরা দেখি যে প্রফেসর শঙ্কুর দীর্ঘদিনের প্রতিবেশী অবিনাশবাবু উশ্রী নদীর তীরে বেড়াতে গিয়ে বালির ওপরে একটি গোলক কুড়িয়ে পেয়েছিলেন। আসলে গোলকটি ছিল সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ টেরাটম। প্রকৃতপক্ষে ভাইরাসদের আবাসস্থল। কক্ষচ্যুত হয়ে গ্রহটি গিরিডিতে এসে পড়ে। টেনিস বলের দ্বিগুণ আকৃতি গোলকটিকে খেলনা বল মনে করে অবিনাশবাবু তার বাড়ি এনেছিল। এমনকি রীতিমতো তিনি প্রফেসর শঙ্কুকে সেই গোলকটি দেখিয়েছিলেন, কিন্তু গোলকটি শঙ্কু হাতে নিয়ে কিছুই বুঝতে পারলেন না যে সেটা কিসের তৈরি। পরের দিন অবিনাশবাবুর কাছ থেকে শোনা যায় গোলকটির ঘন্টায় ঘন্টায় রং পরিবর্তনের কথা। অবিনাশবাবুর কথা মতো প্রফেসর শঙ্কু গিয়ে প্রফেসর শঙ্কুও গিয়ে দীর্ঘক্ষণ পরীক্ষা নিরীক্ষা করেন, কিন্তু কিছুই বুঝতে পারেন না। পরের দিন অবশ্যই বিধ্বস্ত বিরক্ত অবিনাশবাবু গামছায় মুড়ে বলটিকে এনে প্রফেসর শঙ্কুর শঙ্কুকে রাখার কথা বলেন। শয়তান বলটি তার বাড়ির টিকটিকে ও আরশোলা ধ্বংস করতে শুরু করেছে এ কথা জানান। বলটি পাওয়ার পর প্রফেসর শঙ্কুর ল্যাবরেটরিতে কাঁচের বাক্সের মধ্যে রেখে পরীক্ষা করার মনস্থ করেন। তার পোষ্য বিড়াল নিউটনের আক্রোশ বলটি আসার পর থেকে বেড়ে যায়। ল্যাবরেটরিতে মাইক্রোসোনোগ্রাফ যন্ত্রের পরীক্ষার জন্য আনা পোকামাকড়গুলিও মারা যায়। অনেক ভাবনা চিন্তা পরীক্ষা নিরীক্ষার পর প্রফেসর শঙ্কু বলটির আসল রহস্য আসল রহস্য বুঝতে পারেন। তিনি বুঝতে পারেন ঋতু পরিবর্তনের সঙ্গে বলটির রঙের পরিবর্তনের আশ্চর্য মিল রয়েছে। এই সূত্রে তিনি বুঝতে পারেন গোলকটি হয় পৃথিবীর একটি ক্ষুদ্র সংস্করণ কিংবা একটা স্বতন্ত্র গ্রহ স্বতন্ত্র গ্রহ। প্রায় সঙ্গে সঙ্গে তার মাইক্রোসোনোগ্রাফ যন্ত্রে ধরা পড়ে চিৎকার ধ্বনি। ল্যাবরেটরি থেকে আসা সেই অনুসরণ করে শঙ্কু শুনতে পান গোলক তথা টেরাটম গ্রহের প্রাণীদের কথা। তারা জানায় তারা সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ কক্ষচ্যুত হয়ে পৃথিবীতে এসে পড়েছে। তারা অক্সিজেনের অভাবে মৃতপ্রায়। তারা একথা জানায় যে তারা আসলে রোগ বহনকারী বিষাক্ত ভাইরাস। নিমেষের মধ্যে সভ্যতাকে ধ্বংস করে দেওয়ার ক্ষমতা তারা রাখে। তারা মুক্তি পাওয়ার জন্য শঙ্কুকে বললেও শঙ্কু কাঁচের ঢাকনা না খোলার সিদ্ধান্ত নেয়। এর ফলে অক্সিজেনের অভাবে ভাইরাসদের অপমৃত্যুর আর্তনাদ শোনা গেল এবং কয়েক মুহূর্তের মধ্যে তাদের মৃত্যু হলো। পৃথিবীর মানুষের মঙ্গলের জন্য টেরাটম গ্রহের প্রাণীদের এই হত্যার জন্য শঙ্কুকে দায়ী বা অপরাধী করা চলে না, বরং মানবিকতার পরিচয় প্রদানের জন্য পৃথিবীবাসীর পক্ষ থেকে তার ধন্যবাদ প্রাপ্য। এইভাবে শঙ্কু কর্তৃক গোলক রহস্যের সমাধান হয়। সবকটি ভাইরাসের মৃত্যুর পর গ্রহটি সাধারণ গোলকে পরিণত হলে তখন সেটিকে বের করে শঙ্কু তার পোষ্য বিড়াল নিউটনকে খেলার জন্য দিলে নিউটনের একটা আঘাতেই নিউটনের একটা আঘাতেই সৌরজগতের ক্ষুদ্রতম গ্রহ ফেটে চৌচির হয়ে মেঝেতে ছড়িয়ে পড় ছড়িয়ে পড়ল। এইভাবে রহস্যের সমাধান হয় এবং কল্পবিজ্ঞানের কাহিনী হিসেবে প্রফেসর শঙ্কু গোলক রহস্য কাহিনীটি সার্থকতা লাভ করে।
এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেনটির অ্যান্সার। এরপর দেখে নাও নেক্সট কোশ্চেন রাখা হয়েছে। দেখো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন, এই কোশ্চেনটির জন্য তোমরা অনেকে কমেন্ট করে জানিয়েছিলে। কোশ্চেনটি ছিল দেখো, মহাকাশের দূত গল্প অবলম্বনে মঙ্গল গ্রহের পরিচয় দাও। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন। উত্তরটি দেখে নাও। উত্তরে লিখবে, বিশিষ্ট সাহিত্যিক তথা বিশ্ববরণ্য চলচ্চিত্রকার সত্যজিৎ রায়ের মিশরের পটভূমিকায় লেখা তৃতীয় কল্পবিজ্ঞান কাহিনী মহাকাশের দূত তেরোশো ছিয়াশি বঙ্গাব্দে আনন্দমেলা পত্রিকার পূজা বার্ষিকী সংখ্যায় প্রকাশিত হয়। নেক্সট পয়েন্ট লিখবে, প্রফেসর শঙ্কুর মহাকাশের দূত গল্পে মঙ্গল গ্রহের বর্ণনা। প্রফেসর শঙ্কু বাংলা সাহিত্যের একজন জনপ্রিয় চরিত্র। তার বিভিন্ন মহাকাশ ভ্রমণের মধ্যে মঙ্গল গ্রহের যাত্রা অন্যতম উল্লেখযোগ্য। মহাকাশের দূত গল্পে তিনি মঙ্গল গ্রহের যে বর্ণনা দিয়েছেন তা বাংলা বাংলা পাঠকদের কাছে মঙ্গল গ্রহ সম্পর্কে একটি স্বতন্ত্র ধারণা তৈরি করেছে। নেক্সট পয়েন্ট, শঙ্কুর দৃষ্টিতে মঙ্গল। শঙ্কু মঙ্গলকে একটি রহস্যময় বিপজ্জনক কিন্তু আকর্ষণীয় গ্রহ হিসেবে উপস্থাপন করেছেন। তিনি মঙ্গলের লালচে বালির সমুদ্র, গভীর খাদের গভীর খাদের বিস্তার এবং অদ্ভুত আকৃতির শিলাখণ্ডের বর্ণনা দিয়েছেন। মঙ্গলের বায়ুমণ্ডলকে তিনি অতিরিক্ত শুষ্ক এবং ধূলিময় বলে উল্লেখ করেছেন। গ্রন্থটি দিনরাত্রির দৈর্ঘ্য পৃথিবীর চেয়ে ভিন্ন হওয়ায় শঙ্কু এবং তার সঙ্গীরা অনেক সমস্যার সম্মুখীন হয়েছে। নেক্সট, মঙ্গল গ্রহের বাসিন্দা। শঙ্কু মঙ্গলে একদল অদ্ভুত প্রাণীর সঙ্গে দেখা করেছেন। এই প্রাণীরা মানুষের চেয়ে অনেক বড় এবং শক্তিশালী। তাদের শারীরিক গঠন এবং জীবনযাত্রা পৃথিবীর কোনো প্রাণীর সঙ্গে মিল খায় না। শঙ্কু এই প্রাণীদের সঙ্গে যুদ্ধ এবং বন্ধুত্ব দুই করেছেন। তিনি এই প্রাণীদের বুদ্ধিমত্তার প্রশংসা করেছেন এবং তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করেছেন। নেক্সট, মঙ্গল গ্রহের প্রাকৃতিক দৃশ্য। শঙ্কু মঙ্গলের প্রাকৃতিক দৃশ্যের বর্ণনা দিতে গিয়ে কল্পনার অবাধ বিচরণ ঘটিয়েছেন। তিনি মঙ্গলের আকাশে উড়ন্ত অদ্ভুত আকৃতির পাথর, বিশাল গহ্বর এবং জ্বলন্ত গ্যাসের ফোয়ারার বর্ণনা দিয়েছেন। জ্বলন্ত গ্যাসের ফোয়ারার বর্ণনা দিয়েছেন। এই বর্ণনাগুলি পাঠকদের মনে মঙ্গলের একটি রহস্যময় এবং ভয়ানক চিত্র তৈরি করে। নেক্সট পয়েন্ট, শঙ্কু এবং মঙ্গল গ্রহ সম্পর্ক। শঙ্কু মঙ্গলকে শুধু শঙ্কু মঙ্গলকে শুধু একটি গ্রহ হিসেবে দেখেননি, তিনি মঙ্গলকে মঙ্গলকে একটি জীবন্ত প্রাণী হিসেবে দেখেছেন। তিনি মঙ্গলের সঙ্গে যুদ্ধ এবং বন্ধুত্ব দুই করেছেন। শঙ্কুর মঙ্গলের প্রতি এই আবেগ এবং ভালোবাসা পাঠকদের মনে গভীরতার ছাপ রেখেছে পাঠকদের মনে গভীর ছাপ রেখেছে। নেক্সট পয়েন্ট, শঙ্কুর বর্ণনার গুরুত্ব। শঙ্কুর মহাকাশের দূত গল্পে মঙ্গল গ্রহের বর্ণনা বাংলা সাহিত্যে বিজ্ঞান কল্পকাহিনীর একটি উজ্জ্বল দৃষ্টান্ত। শঙ্কু মঙ্গলকে শুধু একটি বিজ্ঞানী হিসেবে দেখেননি, বরং একজন কবি হিসেবে দেখেছেন। তিনি মঙ্গলের সৌন্দর্য এবং ভয়াবহতাকে একসঙ্গে তুলে ধরেছেন। শঙ্কুর বর্ণনা বাংলা বাংলা পাঠকদের মনে মঙ্গল গ্রহ সম্পর্কে একটি স্বতন্ত্র ধারণা তৈরি করেছে স্বতন্ত্র ধারণা তৈরি করেছে এবং বিজ্ঞান কল্পকাহিনীর প্রতি তাদের আগ্রহ বাড়িয়েছে। নেক্সট, সর্বশেষ পয়েন্ট উপসংহার। প্রফেসর শঙ্কুর মহাকাশের দূত গল্পে মঙ্গল গ্রহের যে বর্ণনা দেওয়া হয়েছে তা বাংলা সাহিত্যের বিজ্ঞান কল্পকাহিনীর একটি অন্যান্য দৃষ্টান্ত। শঙ্কু মঙ্গলকে একটি রহস্যময়, বিপজ্জনক কিন্তু আকর্ষণীয় গ্রহ হিসেবে উপস্থাপন করেছেন। তিনি মঙ্গলের প্রাকৃতিক দৃশ্য, বাসিন্দা এবং তার সঙ্গে নিজের সম্পর্কের বর্ণনা দিয়ে বাংলা বর্ণনা দিয়ে বাংলা পাঠকদের কাছে মঙ্গল গ্রহ সম্পর্কে একটি স্বতন্ত্র ধারণা তৈরি করেছেন। এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেন দুটির অ্যান্সার। এরপর দেখে নাও নেক্সট তিন নম্বর কোশ্চেন ছিল, দেখো তিন নম্বর কোশ্চেন ছিল দামু কাকার বিপত্তি গল্পের দামু কাকার চরিত্রের পরিচয় দাও। ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন, তোমরা অনেকেই এই কোশ্চেনটির জন্য কমেন্ট করে জানিয়েছিলে, তাই তোমাদের রিকোয়েস্টে এই ভিডিওটি আজকে নিয়ে আসা হয়েছে। দেখো কোশ্চেনটির সম্পূর্ণ অ্যান্সার তোমরা দেখে নাও। উত্তরে লিখবে লীলা মজুমদার প্রণীত সব ভূতের গল্পগ্রন্থের অন্তর্গত দামু কাকার বিপত্তি। গল্পের প্রধান চরিত্র হলো দামু কাকা। গল্প গল্পকথকের গ্রামের মানুষ দামু কাকা। গল্পকথকের গ্রামের মানুষ দামু কাকা হাটে হাটে জিনিসপত্র বিক্রি করতেন, কিন্তু মানুষটি ছিলেন খিটখিটে, রক্ষ, বদমেজাজি। এই কারণে গ্রামের লোক গ্রামের লোক তো বটেই, তার বাড়ির লোকজন এমনকি হুলো বেড়ালটাও পর্যন্ত তাকে পছন্দ করতো না। একদিন হাট থেকে ফেরার পথে সন্ধ্যা গড়িয়ে যায়। একটা কুমড়ো বিক্রি করতে গিয়ে তার এত দেরি হয়ে যায় যে সেদিন তিনি একা একাই ফিরছিলেন। প্রায় ক্রোশ খানিকের পথ পেরিয়ে তাকে বাড়িতে আসতে হতো আসতে হবে তাকে বাড়িতে আসতে হবে। অর্ধেক রাস্তা আসার পর পথের পাশেই এক বাঁশবাগানের কাছাকাছি আসতেই দামু কাকার দামু কাকার কেমন গা শিরশির করে উঠল। তবুও হাতের মোটা বাঁশের লাঠিটি বাগিয়ে ধরে সে বড় বড় পা ফেলে এগিয়ে চলল। নিজের মধ্যে সাহসের সঞ্চার করে নিলেও দামু কাকা নিস্তার পেলেন না। বাঁশবাগান থেকে তিন চারটে কালো কালো ডিগডিগে লোক তাকে কোল পাঁজা করে তুলে নিয়ে বাঁশঝাড়ের মধ্যে ঢুকে পড়ল। নামকরা হাজারি পালোয়ানের পুত্র বৈষ্ণব ভক্ত দামু কাকা বুঝতে পারেন তিনি অশরীরীয় পাল্লায় পড়েছেন এবং উপায়ন্তর না দেখে প্রবল চিৎকার শুরু করে দেন। সে এমন ষাঁড়ের মতো চেঁচাতে লাগলো যে বাঁশ গাছগুলো মরমর করে ঠিক ভেঙে না পড়লেও তাদের গা থেকে গোছা গোছা পাতা খসে পড়তে লাগলো। চিৎকার থামাতে তাদের মধ্যে একজন দামু কাকার মুখ চেপে ধরলে তিনি ব্যাঙের ছাতার মতো সোঁদা সোঁদা গন্ধ পেয়ে প্রায় অজ্ঞান হয়ে যাবার উপক্রম করলেন। এখন তারা দামু কাকাকে মরলেন পো মরলেন পো বলে সম্বোধন করে তাদের বিচার সভায় বিচারকের দায়িত্ব পালন করতে বলে। এক ঝটকায় ঘোর ভেঙে যায় দামু কাকার। তিনি ব্যাপারখানি বোঝার চেষ্টা করে জানতে পারেন যে ওই অশরীরীগুলোর মধ্যে যে কতকগুলি যে কতকগুলি মেয়ে আছে তাদের মধ্যে কে সুন্দরী বলে তাকে একটা সোনার মালা পরিয়ে দিলে তার ছুটি হবে। এখন দামু কাকার উপস্থিত বুদ্ধি প্রয়োগ করে সবাইকে লাইনে বেছে দাঁড় করিয়ে এক নজর পরখ করে বলেন, এদের সবাই সমান সুন্দরী, তাই সবার সোনা প্রাপ্য। এই বলে তিনি সোনার মালার সুতোটি ছিঁড়ে প্রত্যেককে একটা করে সোনার পুঁথি দিয়ে বাকিটা ট্যাকে গুজে রাম রাম বলে ঊর্ধ্বশ্বাসে দৌড়ে বাড়ি পালান। বাড়ি ফিরে গায়ের সকলকে দেখে চিঁড়ে বাতাসা খাইয়ে ভাব করে নেন। সেদিনকার পর থেকে তিনি আর একা একা ওই পথ দিয়ে আসতেন না, সকলের সঙ্গে দল বেঁধে রাত্রে ফিরতেন। গল্পকথককে এই গল্পটি বলার পরও দামু কাকার আকারে যে তখনও ভূতে অবিশ্বাস ছিল সে কথাও তিনি জানিয়েছিলেন। এইভাবে আলোচ্য গল্পে আমরা দামু কাকার চরিত্রের পরিচয় পাই। এই ছিল তোমাদের সম্পূর্ণ কোশ্চেন তিনটির answer, most most important question. পূর্বের ভিডিওগুলিতে আমি তোমাদের অনেকগুলি কোশ্চেন অ্যান্সার নিয়ে আলোচনা করেছি এবং যে কোশ্চেনের অ্যান্সারগুলি দিতে বাকি আছে আজকের মধ্যে আমি তোমাদের এই চ্যানেলের কমিউনিটি পোস্টে আপলোড দিয়ে দেবো, তোমরা সেখান থেকে খুব সহজে কোশ্চেন অ্যান্সারগুলি দেখে নিও। ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক প্রদান করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আরও পাওয়ার জন্য।